নমস্কার, আমি সিঞ্জন, ALAP TV আরেকটি পর্বে আপনাকে স্বাগত। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি মার্কেটে। অবশ্যই আশেপাশের দৃশ্য দেখে বুঝতে পারছেন দাঁড়িয়ে আছি ঘড়ির মার্কেটে। কলকাতার অন্যতম সর্ববৃহৎ ঘড়ির মার্কেট, অবশ্যই বলা যায় ভারতের অন্যতম বৃহৎ ঘড়ির মার্কেট এটি। ঠিক কলকাতার লালবাজারের পাশে রাধাবাজার, সেই জায়গাটাই হচ্ছে এই ঘড়ির মার্কেট। এই মার্কেটের ভেতর এবং বাইরে মিলিয়ে প্রায় দুশো থেকে তিনশোটি দোকান কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন ধরনের ঘড়ি পাওয়া যায়, পুরোনো দিনের ঘড়ি, এখন ব্যাটারি চালিত ঘড়ি থেকে স্মার্ট ওয়াচ শুরু করে সমস্ত ধরনের ঘড়ি কিন্তু আপনি এই মার্কেটে পেয়ে যাবেন। বেশ বড় পাইকারি মার্কেট। আমরা ঘুরে দেখব এখন কেমন আছে এই ঘড়ির পাইকারি মার্কেট। সময় বদলেছে, ঘড়ির ধরনও বদলেছে। পুরোনো দিনের ঘড়ি থেকে এখনকার যুগের ঘড়ি, সেখান থেকে স্মার্ট ওয়াচ, জানি না ভবিষ্যতে কি আসবে। চলুন দেখে নেওয়া যাক এখন কেমন আছে রাধাবাজার। এখন যেখানে দাঁড়িয়ে আছি সুর ওয়াচ, রাধাবাজারে যে এখন মার্কেট, প্রচুর ঘড়ির দোকান। এই রাধাবাজার শুরুর দিকে যে কটি দোকান ছিল তার মধ্যে কিন্তু এই দোকানটি অন্যতম। এখন এই দোকানে যিনি কর্ণধার তার সাথে কথা বলে নেব ও জানার চেষ্টা করবো যে কীভাবে এই রাধাবাজার একটা অন্যতম বৃহৎ ঘড়ির মার্কেট হয়ে গেল। এই যে আপনার দোকানটা তো বেশ পুরনো একটা দোকান, রাধাবাজার শুরুর দিক থেকে এই দোকানটি রয়েছে। এই রাধাবাজার শুরুর দিকের গল্পটা যদি বলেন।
শুরুর দিকে হচ্ছে আমাদের এখানে তখন তো আর টাইটান ছিল না, তখন সিকো, রিকো, ওমেগা এইসব এইসব জিনিসগুলো রিপেয়ারিং হতো।
হুম হুম আচ্ছা
আর আমার এই দোকানটা ছিল পার্সের দোকান।
আচ্ছা, মানে শুধু পার্টস বিক্রি করতেন আপনারা?
আমরা শুধু পার্স বিক্রি করি। এই যে পার্সের বাক্সগুলো আগেকার সব পার্স, এগুলো আগেকার এইসব পাওয়া যায় না, এখনও পাওয়া যায় না।
আচ্ছা, মানে এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে এইভাবে বাক্স বাক্স করে বাক্সগুলোর মধ্যে পার্টসগুলো রাখা আছে।
এইভাবে বাক্স করা, হ্যাঁ, ফেভারলোবা, ওমেগা, এইসব পার্স এখনও পাওয়া যায় আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা শুধু পার্স বিক্রি করতাম আর টাইম পিস বিক্রি করতাম। টাইম পিস মানে this one, হ্যাঁ, এইগুলো বিক্রি।
আচ্ছা, মানে ছোট যে ঘড়িগুলো, ছোট ঘড়িগুলো
এরপরে আস্তে আস্তে আমরা রিপেয়ারিং সেকশান খুলে দিই, তখন রিপেয়ারিংটা আমার দোকানে হতো।
হুম শুরু করেন।
হ্যাঁ, আমার সেল না, আমার অনলি রিপেয়ারিং বেশি।
মানে আপনার দোকানটা রিপেয়ারিং এরই দোকান এখনো পর্যন্ত তাই তাই চলছে।
এখনও স্ট্যান্ড নাও রিপেয়ারিং। হ্যাঁ, তারপরে আগে উড়িষ্যা, ওই যে কটক ফটকে মাল যেত এখান থেকে, মানে ওই সব উড়িষ্যা, আপনি কটক গেলে একটা মার্কেট পাবেন ঘড়ি, ওখানে মাল সাপ্লাই হতো, আমার এখান থেকেই যেত।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে রাধাবাজারের মার্কেটটা শুরু হয়েছে রিপেয়ারিং এর দোকান থেকে, তারপরে এখন প্রচুর দোকান।
হ্যাঁ, তারপরে এখন তো টাইটন ফাইটন এগুলো তো ব্যাটারি হলো, এগুলো কোনো করিশ্মা নেই, মানে দম দেওয়া ঘড়ির একটা আলাদা ওয়েট ক্যারি করে।
আচ্ছা, এই রিল দেওয়া হ্যাঁ,
এই যে দম দেওয়া ঘড়ি দেখছেন পুরনো, লোকে আসছে সারাচ্ছে, এর একটা ন্যাক আছে।
মানে এখন কিন্তু এই দম দেওয়া ঘড়ি উঠে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে না।
না, এটা মনে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ বেরিয়েছে, কিন্তু এর কদর কিন্তু কমেনি।
হ্যাঁ, কমেনি, সে তো বটে, একটা
মানে প্রতিদিনই আমার কাছে চারটে করে ক্লক আসছেই, রিপেয়ারিং আসছে, কেউ না কেউ আসছে।
আসছেই
এই দম দেওয়া আবার কিনছে, পারচেসও করছে, অনেকে কিনছে, ধরুন আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে হ্যাঁ কিনছে, কিনে আবার জায়গা মতো সেট করছে, একদম উঠে যায়।
বেশি বেশি, হ্যাঁ বেশি দাম। মানে একদম এই ঘড়িগুলোর সৌন্দর্য কিন্তু কিন্তু আলাদা, একদম সৌন্দর্য আলাদা
হুম, কেন এইচ এম টি কোম্পানি উঠে গেছে, কিন্তু এখনও লোকে এইচ এম টি খুঁজছে, পেলে নিয়ে নিচ্ছে।
খুঁজছে। আর সেই পার্টস এখন আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে পার্স আছে, পার্সে তো আগেকার কেনা, এখন পাবো না।
মানে কোম্পানি উঠে গেছে তো পার্টস আপনার কাছে আগেকার কেনা, মানে হয়তো এই পার্টস অন্য কোনো দোকানে পাবেও না মানুষজন।
না পেলেও পেতে পারেন, আমার কাছে পেয়ে যাবেন, ওরাও আমার থেকে নিতে পারে।
হ্যাঁ, মানে আপনার কাছে পাবেই, মানে কোম্পানি উঠে গেছে কিন্তু সেই ঘড়ির পার্টস কিন্তু এখনও আপনারা এই দোকানে অবশ্যই পাবেন।
কিছু কিছু এখনও স্ট্যান্ড বাই রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে দম দেওয়া ঘড়ি যেগুলো, এগুলো তো ব্যাটারিতে চলে না, একটু যদি বলেন, অনেকেই হয়তো জানে না যে ঠিক কীভাবে চলে এই ঘড়িগুলো।
না, এগুলো হচ্ছে হুইলের ব্যাপার।
হুম, একদম আমরা দেখবো যে এই যে দম দেওয়া ঘড়িগুলো কী করে চলে, এই যে দেখতে পাচ্ছেন।
মানে ধরুন এই যে দেখছেন, এই যে হুইলগুলো আছে, এর এর সঙ্গে দেখুন সবার সঙ্গে সবার কানেকশান, রিকানেক্ট।
হ্যাঁ, কানেকশন আছে।
এই এ ঘুরলে ও ঘুরবে, ও ঘুরলে ও ঘুরবে, সবার সঙ্গে সবার টাচ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তা একটা হুইল, এই যে এটা আমি কিছুই করিনি, সারাইনি, তাহলে নড়ছে।
আচ্ছা,
এটা হচ্ছে দমটা খেলে ও আস্তে আস্তে ছাড়বে, স্প্রিংটা আস্তে আস্তে ছাড়ে, ঘুড়িটাকে কন্টিনিউ, এটাই মূল।
হ্যাঁ, মানে মানে তাহলে এটা শুরু হয় কিভাবে?
আপনি এইটা যেভাবে এর এসছে, এটা যেভাবে এসছে, রিস্টটা আছে একই সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা
মানে মেন হচ্ছে হুইলের ব্যাপার, এই চাকা হুইলের ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
এই হুইলে দেখবেন অনেক সময় দাঁতগুলো এই ভেঙে গেছে, এগুলো আমাদের কাছে আসে, এগুলোকে আমরা ফাইল করে আবার তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা, আবার সারিয়ে দেন।
যদি না পার্টস পাই, পেলে রেডিমেড পাওয়া কম আছে, রেডিমেড পাওয়া যায় না, রেডি পাবেন না আপনি।
আচ্ছা, মানে একদম বানাতে হবে, একদম বানাতে হবে।
হ্যাঁ, বানাতে হবে, ভালো ভালো মিস্ত্রি হলে পারবে। এমনি যারা ব্যাটারি ঘড়ি সারাচ্ছে ওদের এটা করার মতো হিম্মত।
হুম, হ্যাঁ, মানে ব্যাটারি ঘড়ির থেকে এই ঘড়িগুলো তো অনেক জটিল জটিল।
এ ঘড়ি যারা সারায় আমার কাছে সব এজেড পারে, এরকম এজেটের লোক, বাচ্চা কাচ্চা ব্যাটারি সারাবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি ব্যাটারি সারাবে,
হ্যাঁ, ওরা এটা পারবে না, কেন ওরা খুলতে পারবে না।
খুলতে পারবেই না।
এই ঘড়ি তো কিছু না, আপনার পকেট ওয়াচ, এসব ঘড়ি অনেক মানে ভ্যারাইটিস আছে।
হ্যাঁ হ্যাঁ, না এই যে ব্যাটারি ছাড়া ঘড়ি চলে, এটা কিন্তু এখন অনেকেই জানে না যে ব্যাটারি ছাড়া ঘড়ি চলতে পারে।
না না, আপনাকে একটা জিনিস দেখাচ্ছি,
একদম ওনারা উনি দেখাচ্ছেন, এটা হয়তো অনেকেই জানেন না যে ব্যাটারি ছাড়াও কিন্তু ঘড়ি চলে। আগে যে ঘড়িগুলো চলতো, এই দোকানে এরকম প্রচুর ঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে এরকম প্রচুর ঘড়ি রয়েছে, এমনকি ছোট ঘড়ি যেগুলো এই দোকানে রয়েছে। একদম বক্স নিয়ে এসে গেছেন, বক্সের মধ্যে কি আছে?
এই একটা পকেট ওয়াচ, এই ঘড়ি সারাবার মতো ক্ষমতা অনেকের নেই, এসব ঘড়ির ডিমান্ড আছে।
একদম পকেট ওয়াচ, বাহ, না একদম অ্যান্টিক ঘড়ি তো এগুলো, একদম অ্যান্টিক ঘড়ি বিভিন্ন রকম দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, অ্যান্টিক ঘড়ি, আমার কাছে সব বিভিন্ন রকম পকেটে এইসব ঘড়ি।
এগুলো তো বয়সও অনেক।
হুম, মিস্ত্রি নেই এসব ঘড়ি।
বা একদম একটু একটু ক্যামেরায় দেখাবেন এই ঘড়িগুলো, মানে
নিয়ে নাও, এটা একদম রেডি করা আছে, এগুলো আনরেডি আছে।
বাহ। আচ্ছা, এই ঘড়িগুলো এখন ব্যবহার করে মানুষ?
হ্যাঁ, তাহলে দিচ্ছে কেন? এ আমার কাছে
কি কীরকম দাম আছে এই ঘড়িগুলো এখন?
এ যদি গোল্ডের হয়, গোল্ড হলে ফিফটি থাউজেন্ড হবে, এক লাখ হবে, কোনো ঠিক নেই।
পঞ্চাশ হাজার। আচ্ছা, আর আর একদম সর্বনিম্ন দু লাখ।
রোলেক্স হলে দু লাখ টাকা দাম হবে, রোলেক্স পাবে না।
একদম মানে পকেট ঘড়ি কিন্তু দাম তো শুনেছেনই, একদম পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ। একদম সর্বনিম্ন যদি বলি কীরকম দাম থেকে?
সর্বনিম্ন আপনার সে কম দামে হয় পাঁচ ছ হাজার।
পাঁচ ছ হাজার, মানে একদম এই পকেট ঘড়ি কিন্তু সর্বনিম্ন পাঁচ ছ হাজার থেকে শুরু।
স্টিল মাল,
আচ্ছা, কানেকশন দিয়ে,
ওর সঙ্গে মানে হুইল থেকেই এইগুলো তৈরি হয়
মানে সেই চাবিটা কি প্রতিদিন দিতে হয় নাকি একটা সময়?
পকেট ঘড়িতে। হ্যাঁ, এগুলো প্রতিদিন দিতে বড় হতে সপ্তাহে একদিন, মাসে একদিন, অ্যান্ড বিভিন্ন ধরুন অনেক ঘড়ি এখানটা নেই আমার কাছে।
আর বড় ঘড়ি দেয়াল ঘড়িতে? হুম, হ্যাঁ, ঘড়িগুলো দেখবো আমরা, পরিচয় করবো একটু ঘড়িগুলোর সাথে।
থার্টি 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 ডেজ লেখা আছে।
হ্যাঁ,
থার্টি ডেজ মানে মাসে একবার দম দিতে হয়।
আচ্ছা, মানে মাসে একবার দম দিলে সেটা চলবে।
আবার এক একটা ঘড়িতে থ্রি সিক্সটি ফাইভ ডেজ, তিনশো পঁয়ষট্টি দিনের বছর, বছরে একবার নেই এখন, বছরে একবার।
আচ্ছা,
সেই ঘড়ি আলাদা। যেমন এই ঘড়িটা, এই যে দাদার পেছনে, এটা আসানসোলের মানে রেলের ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন লেখা আছে আসানসোল।
হ্যাঁ, এর পেন্ডুলাম বিরাট পেন্ডুলাম, এত বড়, এই জিনিস আলাদা।
আচ্ছা
এটাও তাই ওই ধরনের
আচ্ছা, এই যে যে দেওয়াল ঘড়িগুলো, যেগুলো পেন্ডুলাম ঘড়ি, এই যে পেন্ডুলামটা নড়ে, এর কারণটা কি?
পেন্ডুলামটা ব্যালেন্সে নড়ে।
ব্যালেন্সের জন্য।
হুইল, ওর সঙ্গে আংটা আছে, ওর সঙ্গে একটা আপনার কি বলবো একটা হুইল, হুইলের সঙ্গে যে কানেকশান আছে, ও ওই আংটাটা নড়লে তবেই পেন্ডুলাম নড়বে, নড়লে নড়বে না।
হ্যাঁ, হুম হুম, তবে নড়ে। একদম ঘড়ির সম্বন্ধে অনেক কিছু জানা যাচ্ছে।
দুটো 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 জিনিস আছে, মানে দুটো দেখুন সব ঘড়িতে দুটো করে আছে, মানে একটা দমের একটা পেন্ডুলাম, দুটো করে দম দিতে হয়, দুটো করে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এই দিকে দমের, আর আর যদি টেবিল চার্মিং হয় এ আবার আলাদা, এ আবার আলাদা, এই জল তরঙ্গ মতো বাজবে, এটা খারাপ হবে।
আচ্ছা, মানে আচ্ছা, মানে এইটা হচ্ছে টেবিল ঘড়ি।
হ্যাঁ, টেবিল চাইমিং
আচ্ছা, এগুলো কি এখন মানে এখন বাজারে নতুন ভাবে পাওয়া যায় এই ঘড়িগুলো?
পাওয়া যায় না, পুরোনো মালই চলছে, নতুন আসছে না, না না।
কেন মানে নতুন তৈরি হচ্ছে না কেন? কেউ তৈরি করছে না, বা নতুন যে কোম্পানিরা আছে তারা কেউ তৈরি করছেন না কেন?
তারপরে এই যে কাক্কু ব্যাটারিওয়ালা, এ আবার ওয়েটওয়ালা আছে,
একদম আর একটা নতুন ঘড়ি দেখতে, কি নাম এটা?
কাক্কু ঘড়ি।
কাক্কু ঘড়ি।
হ্যাঁ, এটা ওয়েট কাক্কু, এটা এটা ব্যাটারিওয়ালা, এটা আবার ওয়েটওয়ালা পাওয়া যায়।
আচ্ছা, মানে এই এই ঘড়ির বৈশিষ্ট্য কি, মানে এটা কি জন্য আলাদা?
এ এ পাখি ডাকবে।
আচ্ছা, একদম দেখতে পাচ্ছেন এই ঘড়ি, এই যে দেখেন একদম বেরিয়ে গেছে, ক্যামেরায় কতটা আসছে আমি জানি না।
নিয়ে নাও, নিয়ে নাও।
সেই সময় অনুযায়ী কিন্তু এই ঘড়ি থেকে পাখি, এই ঘর থেকে বেরিয়ে পাখি ডাকবে।
বলে আমি দশ টাকা দিয়ে এসছি, আমি নিজে দিয়ে এসছি, বলে বাবুদা নিজে গেছে, আমি দিয়ে এসছি।
বিভিন্ন রকম ঘড়ি এখানে দেখতে পাবেন। একদম এটা টেবিল টেবিল ঘড়ি দেখতে পাচ্ছেন, একদম অন্যরকম, যে টেবিল ঘড়িগুলো কিন্তু সাধারণত দেখা যায় বা এখন আপনারা দেখতে পান সেরকম কিন্তু নয়।
এই ছিল। এটা কত? এটা
আচ্ছা, এই যে আপনার ঘড়ি তাহলে এখন বানান,
হ্যাঁ,
মানে এখন তাহলে কোনো কোম্পানি ঘড়িগুলো নতুনভাবে তৈরি করছে না,
এখন যেগুলো তৈরি করছে সব ব্যাটারি হয়, দম দেওয়া ঘড়ি রেয়ার, খুব কম, পাচ্ছি না, বাজারে নেই।
সব ব্যাটারি।
ভালো মাল মানে তৈরি করছে ও সেরকম মানে সেরকম প্রযুক্তি হচ্ছে না,
এই যে পুরোনো ঘড়ি সারানো হয়, এরকম দোকান তো কলকাতায় সেরকম নেই।
না খুব রেয়ার, নেই, আমার চোখে পড়েনি। একটা জায়গায় আছে, আনন্দবাজার দিয়েছিল, খেয়াল পড়ছে না কোথায় জানি ছিল।
মানে এরকম ঘড়ি, হ্যাঁ, মানে যদি এরকম ঘড়ি সারাতে হয় আপনার কাছেই আসতে হবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম আমি দেখছি কলকাতায় এখানেই আছে।
আপনার দোকানের নামটা, ঠিকানাটা বলবেন।
Suraj company, one forty six Radhabazar street, Calcutta one.
ঠিকানাটা বলুন কেমন? একদম এখানে আসলেই আপনার দোকান পাবে।
হ্যাঁ,
আচ্ছা, পেছনে এত ঘড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি মানে বিক্রির জন্য না সারানোর ঘড়ি?
না, ফর রিপেয়ার।
ফর রিপেয়ার, মানে এগুলো আবার চলে যাবে,
হ্যাঁ, সব চলে যাবে, যার যার বাড়িতে চলে যাবে।
সব চলে যাবে, এই
এই তো এটা আজকেই যেত আসেনি, এটা চলে যাবে, সব চলে যাবে, যার যার জিনিস সব।
এগুলো আজকেই যাবে। মানে একদম দেখতে পাচ্ছেন আসানসোল থেকে, এটা তো মনে হয় রেলের ঘড়ি, রেলের ঘড়ি, রেলের ঘড়ি এখানে এখানে সারাতে হচ্ছে।
হ্যাঁ, রেলে ঘড়ি কম, ভদ্রলোক চার মাস আগে দিয়ে গেছে, আবার কলকাতা আসবে, নিয়ে যাবে।
হ্যাঁ, মানে এই এই যে পুরোনো ঘড়িগুলো খারাপ হয়ে যাওয়ার পর, অনেকে তো অচল হয়ে যাওয়ার পর সেগুলোকে বাতিল করে দেয়, মানে হয়তো এই আপনাদের মতো দোকান নেই বলেই।
অনেকে বোঝে না, অনেকে বোঝে না বলে বাতিল করে।
হ্যাঁ
যে বোঝদার আছে অনেকে ধরো বোঝে না বলে লীলামোলা বলে দেন দাদা একশো টাকা, ওটা বোকার মতো হয়ে গেল।
হুম হ্যাঁ
কিন্তু যে বুঝদার আছে সে কখনো বেচবে না।
হ্যাঁ, এই যে পেছনে আরেকটা ঘড়ি আমরা দেখতে পাচ্ছি, এই এই ঘড়িটা এটা আপনাদের নিজেদের ঘড়ি, মানে এটা তো বেশ পুরনো।
এইটা এইটা আমাদের নিজেদের, এটা দোকান, দোকানে। হ্যাঁ হ্যাঁ, এটা তো এ মানে বার্মা মুট, এটা এখানকার মুট।
আচ্ছা, একটু একটু বলুন এই ঘড়িটা সম্বন্ধে একটু বলুন।
এই ঘড়িটা আমাদের দোকান কেনা অবস্থায় রয়েছে, উনিশশো একান্ন সাল থেকে রয়েছে।
আচ্ছা,
এটা বার্মার কেনা।
মানে এখন এখন তো এটার দাম প্রচুর হবে, মানে কাঠের সম্পূর্ণ ডিজাইন
হ্যাঁ, আমি এটা আট লাখ টাকা পেয়েছি।
আট লাখ টাকায়।
আর আপনাদের এই টিভি সিরিয়ালের লোকরাই বলেছিল একবার এসে, আমি দিইনি।
তো তবু তবু ছাড়েননি, তবু দেন।
ওরা বলছে টাকা পয়সাটা ওই পাঁচ আট এরম, আমি দিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ভালোবাসা হয়ে গেছে এতদিন ধরে,
মানে এটা বিক্রি করলে মায়া লাগবে না।
মায়া লাগছে না মানে বিক্রি। এটা এখনো চলে তো?
হ্যাঁ, এটা মানে আমরা ওই জন্য বেচিনি, রয়েছে প্রত্যেক জিনিস আছে, এটা আমরা বেচবো না, না
এখনো চলে, মানে সেই তবে থেকেই ঘড়িটা আপনার সঙ্গী, পৈতৃক জিনিস। এটা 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 বেঁচে না। মানে এরকম বহু ঘড়িও কিন্তু অচল হয়ে পড়ে আছে, সেটা কিন্তু এই ঠিকানায় আসলে কিন্তু সেটা মেরামত হতে পারে,
দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি হয়ে যায়, না হলে আমি বলে দেবো।
মেরামত হতে পারে। আচ্ছা, এই যে প্রচুর পার্টস দেখালেন, এই এই এইভাবে পার্টস তো মনে হয় এখন আর ঘড়ির জন্য রাখা হয় না, এখন ঘড়ি খারাপ হলে তো ঘড়িটা বাতিলই হয়ে যায়।
এগুলো এক একটা পার্ট ফেভার লিভা আছে, ওমেগা, সিকো, মানে যার ঘড়ি আছে সে টাকার কোনো পরোয়া করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে আপনি একশো জায়গায় ছশো চাইলেও দিয়ে দেবে, কেন ওর ঘড়িটার মায়া।
ঘড়িটা
এরকম কাস্টমার আমার কাছে আসে যে ওই ছশো পাঁচশো হাজার নেই, ও ঘড়ি ঘড়ি চালাতে হবে, ঘড়িটা চালানো নিয়ে ও খুশি ভাই।
ঘড়ি চালাতে হয়। আচ্ছা, এত এতদিন ঘড়ির সাথে আছেন, মানে সময়ের সাথে কাজ করছেন, মানে সময়কে হাতে নিয়ে কাজ করছেন, সময়ের সাথে কাজ করছেন, মানে কেমন লাগছে?
সময়ের সঙ্গে সময় দিচ্ছে
মানে অনেক দিন ধরে তো যুক্ত আছেন,
না, এটা ভালোই লাগছে।
ভালো লাগে।
ভালো লাগছে, আনন্দ লাগে। মেন হচ্ছে যারা বোঝদার আছে না, ঘড়ি যারা পরে, যে কাস্টমার বোঝে সে কোনো তাড়া দেয় না, আমরা ডিল করি।
হ্যাঁ, হুম,
আর যে ধরো বোঝে না, ওই ব্যাটারি ঘড়ি পরে, এই হলো না কেন, এই ভাই। কিন্তু যারা বয়স্ক লোক বোঝে, কাজটাকে বোঝে, সে আমার কাছে ঘড়ি ফেলে দিয়ে চলে গেল, বলো হলে ফোন করবে, কেন তার তার আস্থা আছে।
মানে সময় লাগবে।
এই যে এই ঘড়িটা দিয়েছে, এই ঘড়িটা একজনে, এর আগে একটা ভবানী ভবনে এরকম একটা ঘড়ি আমি করে দিই, ভবানী বড় পুলিশের অফিসার, সে তার ধরো অ্যাসিস্ট্যান্ট আমাকে ধমকাচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসল লোক একদিন এসেছিলো রোববার, ঘড়িটা নিয়ে গেল, আমাকে বললো কিছু মনে করো না, ওরা বুঝবে না আমার জিনিস। আমি বলেছি টাকাটা দিবি না, স্যার বলেছে টাকা যবে হবে ও দিয়ে দেবে, ও নিয়ে কী করে। রোববার এসে ঘড়িটা নিয়ে গেছে খুশি মনে নিয়ে।
খুশি মনে নিয়ে গেছে। মানে এই ঘড়িগুলো সারাতে একটা সময় তো লাগে, সময় সময় তো লাগে।
আমি মানে যার জিনিস যদি বন্ধ থেকে চালু হয় তার তো একটা মনে আনন্দ লাগে,
আচ্ছা, এই যে কোনো একটা ঘড়ি বন্ধ অবস্থায় এলো, সেটা আপনি মানে মানে চালু করে দিলেন, মানে এটা তো একটা যার ঘড়ি বন্ধ হয়েছিল সে ঘড়িটা পরতে পারছিল না বা ঘরে রাখতে পারছিল না, এই যে
সে আনন্দ পাবে না। আর যে বানায় তারও আনন্দ হয়, মানে টাকা পাই ঠিকই, কিন্তু না হলে আমাদেরও মনটা খারাপ লাগে।
হুম, মানে থমকে যাওয়ার সময় আপনারা চালিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ঘড়ি আমার হচ্ছে না, তোমায় দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মেশিনটা দেখো,
একদমই দেখতে পাচ্ছেন এই মেশিনটা।
কিন্তু পাচ্ছি না পার্টস, মনটাও খারাপ লাগে।
হ্যাঁ
আমি চেষ্টা করছি, হয়তো সারালে আমার লাভ কিছু হবে না, আমিও জানি, কিন্তু সারালে একটা স্যাটিসফাই, হয়তো এমন কিছু মার্জিন থাকবে না, ভাবে না।
হ্যাঁ, মানে এই এইভাবে তো এখন কেউ ভাবে না যে একটা ঘড়ি সারাতে পারছেন না বলে আপনার খারাপ লাগছে,
কিন্তু আমরা ভাবি কেন, মানে যদি এটা করে দিই ছেলেটা নেক্সট টাইম আমার কাছে বাধা হয়ে থাকে, মানে ও আসবেই আমার কাছে, এটা থাকে, তাই না?
বাধা হয়ে থাকবে,
যদি পরে কোনো ঘড়ি সারায় ও চোখ বুজে কিনে, ওকে আমি বুঝিয়ে ফোনে খুব তাগাদা দিচ্ছিলো, ফোনে বলতে বুঝেছে।
চোখ বুজে আসবে। আচ্ছা, এই যে আপনারা মানুষের সময় চালিয়ে দেন, আপনাদের মানে এই দোকানের এখন কেমন সময় চলছে, বাজার কেমন?
হ্যাঁ, বাজার আছে, বাজার আছে। এখন কী বলতো, অনেক লোক কি খালি ব্যাটারিওয়ালা নিয়ে দৌড়াচ্ছে।
হুম,
বাজার মানে কি কন্টেস্ট বাজার, মানে এই রিপেয়ারিংয়ের কাস্টমার আছে, মানে সব দিন যে ইকুয়াল যাবে নাও হতে পারে, কোনো দিন ভালো আসবে, কোনো দিন খারাপ, মানে আপ অ্যান্ড ডাউন আছে।
হ্যাঁ, আছে, নাও হতে পারে, আপ অ্যান্ড ডাউন আছে,
কন্টিনিউ যে রোজই পাঁচ হাজার করে ঢুকবে নাও হতে পারে, আপনাদের ধৈর্য নিয়ে থাকতে হবে।
নাও হতে পারে। ধৈর্য নিয়ে আপনি এখনো ঘড়ি সারান?
হ্যাঁ, আমরা সারাই, আমার এ করে আরও লোক আছে, আজকে একটা অ্যাবসেন্ট, রোদ্দুরের জন্য আসতে পারিনি, আরও স্টাফ অনেক আছে।
হ্যাঁ। আচ্ছা, ঘড়ি যে সারানো সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, চোখের ওপর তো একটা চাপ পড়ে, প্রচন্ড সূক্ষ্ম সূক্ষ্ম তো জিনিস,
হুম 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 চোখ খারাপ হয়, লিউকোমিয়া মানে কি একটা চোখে একটা কী একটা অসুখ, ওইটা হয়, একটা লোশন দিতে হয়।
তো খারাপ হয়ে যায়। হ্যাঁ,
আর চোখ চোখে না, আমার ঠিক আছে, আমার আপাতত এরকম সারিয়ে আমার দোকানের স্টাফ চোখের ওপর এফেক্ট পড়েছে।
আপনার চোখে সমস্যা হয়েছে? আপনার ঠিক আছে, মানে এটা ঘড়ি সারা আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে ইমরান।
আচ্ছা, এখন কিরকম চলছে মার্কেট?
আমাদের মার্কেটটা এখন খুব ভালো নেই, মোটামুটি কিন্তু চলছে, খারাপ নেই। হ্যাঁ, মোটামুটি চলছে এখন।
মোটামুটি চলছে। আচ্ছা, এখন মানুষ কিরকম ঘড়ি পছন্দ করছেন?
এখন সব বেশিরভাগ এখন স্টিল ঘড়ি বিক্রি আছে আমাদের, স্টিল ঘড়ি বেশি বিক্রি আছে আমাদের।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ কি বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ বিক্রি আছে।
স্মার্ট মানে কোনটা বেশি বিক্রি হচ্ছে?
স্মার্ট ওয়াচটা বিক্রি হচ্ছে ইয়াং জেনারেশন যেটা আছে, পনেরো ষোলো কুড়ি বছর যে ছেলেটা আছে ওরা স্মার্ট ওয়াচ চাইছে, ঠিক আছে।
হুম, এমনি ডায়াল ঘড়ির থেকে কি স্মার্ট ওয়াচ ভালো আপনি কি মনে করেন?
না, ওটা তো হয়ে গেছে আপনার ইলেকট্রনিক জিনিস হয়ে গেছে ওটা, ওটা তো আলাদাই কম মোবাইল দিয়ে কানেক্ট থাকে, ওটা কনসেপ্টটা আলাদা।
মানে ঘড়ির মতো নয়,
না, ঘড়ির মতো <laughs> মোবাইল আছে তাহলে একই জিনিস তো হয়ে গেলো ওটা, ঠিক আছে।
একই জিনিস।
হ্যাঁ, একই জিনিস।
আচ্ছা, ঘড়ি বিষয়টা আলাদা।
হ্যাঁ, ঘড়ির বিষয়টা আলাদা।
আচ্ছা, এখনো পুরোনো দিনে যেরকম ঘড়ি পাওয়া যায় এরকম পাওয়া যায় আপনার কাছে?
না, ও ঘড়ি পাওয়া যায় না এখন, নতুন জেনারেশনের ঘড়ি আপডেট হতে থাকে না সবসময়, সবসময় আপডেট হতে থাকে, ঠিক আছে।
কেন আপডেট হতে থাকে?
এখন চেঞ্জ হয়ে গেছে পুরো।
আচ্ছা, এই যে বড় কোম্পানি যে ঘড়িগুলো, টাইটান বা সোনাটা, এগুলোর ফার্স্ট কপি এই মার্কেটে পাওয়া যায়?
হুম। না না, কপি পাওয়া যাবে না এখানে।
ফার্স্ট কপি পাওয়া যায় না?
না না, কপি না না কপি পাওয়া যায় না।
মানে এই এই ঘড়ির তো ফার্স্ট কপি।
হ্যাঁ, ফার্স্টে মডেল টাইপের পেয়ে যাবেন আপনি, কিন্তু কপি মাল পাবেন না কিছু ওখানে।
হ্যাঁ হ্যাঁ, কপি কপি
হয়তো ওখানে আপনার টাইটান আছে, এখানে আমাদের আছে রেন্টেক্স লেখা আছে, ঠিক আছে। মডেলটা ওরকমই আছে, কোয়ালিটি সেম আছে, ঠিক আছে, কিন্তু নামটা ডিফারেন্ট আছে এবার, ঠিক আছে।
হুম, মানে ফার্স্ট কপি যেগুলো হয় সেরকম পাওয়া যায় না।
না কপি না না এখানে কপি পাওয়া যায় না।
মানে আপনারা রাখেন নাকি পাওয়া যায় না?
না, এখানে পাওয়া যায় না।
মানে এটা কেন পাওয়া যায় না? যেমন অরিজিনালটা পাওয়া যায়।
না, এখানে যদি না, এখানে তো অরিজিনাল একটা ব্র্যান্ড আছে না, তো বড়ো ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ওটা কপি হয় না, কপি যে করে ধরপকড় হয়, বুঝছেন তো মধ্যে ওটা কপি বেকার করা তো ইয়ে তো নেই।
না অনেকে চায় না একটা ঘড়ির দাম অনেক বেশি, ঠিক আছে, এবার সেটা যদি কম দামে পাওয়া যায়।
ও কম দামে তো আমাদের আছে, ওরকমই টাইপ, ওরকমই জিনিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নামটা আলাদা।
কোয়ালিটি, হ্যাঁ, নামটা শুধু আলাদা।
বা
আমাদের এখানে কোনো মার্কেটে কোনো কপি কিছু পাওয়া যাবে না।
পেয়ে গেছি রাধাবাজারের অন্যতম একজন ব্যবসায়ী। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম বান্টি আছে।
আচ্ছা, কতদিন ধরে দোকানে বসছেন?
আমি তো কুড়ি বছর থেকে বসছি।
কুড়ি বছর ধরে বসছেন।
এর আগে আমার এখানে বাবা বসতো।
বাবা বসছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে রাধাবাজারের যে ঘড়ির মার্কেট এত বড়, এর তো একটা ইতিহাস আছে, কিভাবে তৈরি হলো জানেন কিছু?
হ্যাঁ, এটা উনিশশো সেভেন্টি সিক্সে তৈরি হয়েছে। এর আগে একটা ছোটো মার্কেট ছিল, তার এটা ছিল না, এটা নতুন করে বানানো হয়েছে।
হুম হুম
এখানে আপনার দুশো প্লাস দোকান আছে, সব
দুশো টাকা মানে এটা কি এই মার্কেটের মধ্যে নাকি এর বাইরেও দোকান আছে বিভিন্ন?
বাইরে আছে, বাইরে হোলসেল রিটেল দুটোই আছে, এখানে পুরো হোলসেল।
হ্যাঁ, কিরকম মার্কেট এটাই?
হ্যাঁ, এটা পুরো শুধু ঘড়ি মার্কেট।
হ্যাঁ,
আর এখানে আপনার দুশো প্লাস দোকান আছে, সব হোলসেল।
আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার পুরো চাইনা হাত ঘড়ি, ইন্ডিয়ান হাত ঘড়ি, পুরো সব।
মানে মানে সমস্ত হাত ঘড়িটাই এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এই তো মার্কেটে আপনি বেল্ট পাওয়া যাবেন, ব্যাটারি ব্যাটারি আর আপনার গ্লাস, দেয়াল ঘড়ি, সব মিক্স আইটেম ঘড়ি।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে এই হাত ঘড়ির তো একটা পরিবর্তন এসেছে, চেঞ্জ তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগেও তো মডেল ছিল না, এখন এক হাজার মডেল এসে গেছে, সব বিক্রি আছে, ভালো বিক্রি আছে।
হুম, কিরকম কিরকম চাইছে মানুষ?
মানুষ মতলব দুশো টাকা, ঢাইশো টাকা, তিনশো টাকা ঘড়ি এক বছর চলে যাচ্ছে, ফির আবার নতুন করে কিনে নিচ্ছে। এখন ওটা চলে গেছে কি পাঁচ হাজার ঘড়ি নিব পাঁচ সাল চালাবো, ওরকম সিস্টেম নেই।
নে,
এখন দুশো চারশো টাকা ঘড়ি কিনছে, ফির আবার নতুন কিনে নিচ্ছে ছ মাস পরে, এক বছর পরে।
আপনাদের বাজার কেমন চলছে এখন?
এখন ঈদের বাদ তো একটু স্লো আছে, এই বর্ষাকালে আপনার ভালো হয়ে যাবে।
হুম,
বর্ষা
মানে সবসময় কি আপনাদের বাজার একই থাকে না আপ ডাউন করে?
না না, আপ ডাউন হয়।
মানে সেটা কি বর্ষাকালে আপ ডাউন হয় নাকি না?
হ্যাঁ, আপ ডাউন হয়। পুজো বাজার আমার ভালো যায়, ঈদের বাজার ভালো যায়।
আচ্ছা, তারপরে আপ ডাউন হয়।
হ্যাঁ, তারপরে আপ ডাউন একটু।
আচ্ছা, এখানে তো মনে হয় পাইকারি শুধু বিক্রি হয়, এমনি সিঙ্গেল তো কেউ কেনেন না,
হ্যাঁ, যত না সিঙ্গেল যদি আমার ভালো কাস্টমার আসে আমরা দিয়ে দিই, যদি রিকোয়েস্ট করি। কিন্তু এটা পুরো পাইকারি দোকানদারি, পুরো জুতো আছে সব পাইকারি বেশি করে।
পুরো পাই পুরো পাইকারি দোকান আছে। মানে রাধা বাজার তো মানে কলকাতার মধ্যে একমাত্র সবচেয়ে বড় ঘড়ির মার্কেট, মানে হুম,
কলকাতা নেই, আপনার পুরো এশিয়াতে সব থেকে বড় ঘড়ি মার্কেট এটাই।
গোটা এশিয়ার মধ্যে সবথেকে বড় ঘড়ির মার্কেট এটাই।
এই তো মানে এক হাজার প্লাস এখানে দোকান আছে পুরো ইন্ডিয়াতে নেই, এশিয়াতে এরকম দোকান কোনো জায়গায় নেই। এক হাজার প্লাস দোকান হোলসেল রিটেল।
তাহলে আপনাদের কাস্টমার তো গোটা ভারতবর্ষ জুড়েই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, বিশাখাপট্টনম, হ্যাঁ সব জায়গা।
হুম, সব জুড়েই আছে,
ইভেন আপনার বাংলাদেশে আমার মাল যায়, বা পাটুয়াটুলি একটা মার্কেট আছে ওখানে, ওখানে আমার মাল যায়।
বাংলাদেশও ওখানে যায়।
হুম।
আচ্ছা, এখন মানে আপনার দোকানে সবচেয়ে কম দামের ঘড়ি মানে কত থেকে শুরু হচ্ছে?
সবসে কম বাচ্চাদের তিরিশ টাকা এই মডেল আছে আপনার মাত্র।
হুম, তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কি হোলসেল রেট নাকি?
এটা হোলসেল রেট, পঞ্চাশ ষাট বিক্রি আছে।
হোলসেল রেট পঞ্চাশ ষাট বিক্রি আছে।
হুম হুম হুম।
আচ্ছা, মানে যদি কিছু নতুন ঘড়ি দেখান যেগুলো আপনার দোকানে পাওয়া যাবে, মানে কেউ কিনতে আসলে পাবে আপনার দোকানে।
হ্যাঁ, এখন তো আপনার স্মার্ট ওয়াচ বেশি ট্রেন্ড আছে, মেয়েদের ছেলেদের এটা এখন বেশি পছন্দ করছে স্মার্ট ওয়াচ।
হুম হুম হুম, ক্যামেরা, হ্যাঁ।
এটা চারশো টাকা কিনা আছে, বিক্রি আছে আটশো, হাজার, বারোশো, যেরকম কাস্টমার ওরকম আপনি বিক্রি করতে পারবেন।
হুম, মানে মানে আপনা আপনারা কততে বিক্রি করেন এটা? চারশোতে?
এটা হোলসেল চারশো কিনা আপনার।
চারশোতে বিক্রি করেন?
হ্যাঁ, এই সস্তায় আছে, এর মধ্যে একটা আর সস্তা আছে, এটা টু ফিফটি কিনা আপনার স্মার্ট ওয়াচ।
হুম, আচ্ছা,
হুম, এটা বিক্রি আছে পাঁচশো ছশো।
মানে আপনি টু ফিফটিতে বিক্রি করেন?
হ্যাঁ, হোলসেল আমার রেট আছে, হোলসেল রেট টু ফিফটি, দুশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে যে যেরকম রেটে বিক্রি করেন।
হ্যাঁ, যেরকম পাঁচশো ছশো চারশো যেরকম পার্টি এরকম বিক্রি করে।
আচ্ছা, মানে যদি ঘড়ির যে সবচেয়ে কম দামে তো এই রাধা বাজারেই পাওয়া যায়, মানে কি করে এত কম দামে কি করে দিতে পারছেন আপনারা?
হ্যাঁ, সব থেকে সব চাইনিজ মাল আছে বেশি করে, ওখান থেকে সস্তা আছে, আমরা সস্তা বিক্রি করছি।
না, বিভিন্ন মার্কেট তো আছে, কিন্তু আপনারাই এত কম দামে কি করে দেন?
হ্যাঁ, আমার পারচেজিং সস্তা আছে তো আমি সস্তা বিক্রি করছি।
আচ্ছা, হুম হুম
মডেল অনেক আছে তো, তিরিশ টাকা দিয়ে স্টার্টিং আপনার পনেরোশো টাকা মডেল আছে, তিরিশ টাকা আছে, তারপরে ষাট টাকা আছে, নব্বই টাকা আছে, দেড়শো টাকা, দুশো, ঢাইশো, যেরকম কোয়ালিটি ওরকম দাম।
হুম,
আর যা তিরিশ টাকা গাড়ি আপনাকে ফেলতে হবে না, এটা ছ মাস এক বছর যাবে।
আচ্ছা, তা হুম, আচ্ছা,
এই নেই কি তিরিশ বছর গাড়ি নিয়েছেন ফেলে দিবেন এরকম নেই, ওটাই ছ মাস মিনিমাম যাবে।
এখন মানুষ কি স্মার্ট ওয়াচ বেশি পছন্দ করছে নাকি ডায়াল ঘড়ি?
বেশি স্মার্ট ওয়াচ, বেশি স্মার্ট ওয়াচ চলছে। এইসব গাড়ি তো রেগুলার চলে আমার।
হ্যাঁ হ্যাঁ
এটা দুশো টাকা হোলসেল কিনা আছে, বিক্রি আছে চারশো সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা একশো টাকা হোলসেল কিনা, এটা চল্লিশ টাকা হোলসেল কিনা।
আচ্ছা,
এটা আপনার চোখ বন্ধ করে একশো, একশো, দেড়শো, দুশো টাকা বিক্রি আছে।
হুম হুম হ্যাঁ
এইসব আপনার নব্বই টাকা কিনা আছে, এইসব আপনার দেড়শো টাকা কিনা আছে।
হ্যাঁ। না, কিন্তু মানুষ কোনটা বেশি চাইছে এখন, ওই স্মার্ট ওয়াচ
স্মার্ট ওয়াচ একটু বেশি এখন চলছে, এটা রানিং আইটেম, এটা সব সময় চলে, সাদাবাহার, তিনশো পঁয়ষট্টি দিন বিক্রি।
হুম দেখি
স্মার্ট ওয়াচ এখন ট্রেন্ড আছে, কবে বন্ধ হয়ে যাবে জানি না।
কিন্তু এটা সারাদিন সারা জীবন চলবে,
হ্যাঁ, আর এটা এখন ফ্যাশনে আছে, ট্রেন্ড আছে, সেই জন্য এটা চলছে।
ঠিক সেই জন্য এটা চলছে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ বেশি।
আচ্ছা, মানে সারাদিন এই ঘড়ির সাথে, মানে যে সময়ের সাথে কেটে যাচ্ছে সারাদিন, কেমন লাগে এই সময়কে?
হুম, হ্যাঁ
মানুষকে মানে মানুষের হাতের সময় বা সময়ের সাথে আপনার দিন কেটে যায়,
হ্যাঁ, ভালোই চলছে। যদি পার্টি এসে যায়, ভালো মাল নিয়ে যায় তো ভালো সময় চলছে। এমনি বসে আছে, বাজার ভালো নেই তো ভালো লাগছে না।
মানে আপনি ঘড়ি বিক্রি করেন, আপনার সময়ও খারাপ যায়?
হ্যাঁ, তাহলে বাজার থাকলে তো সময় ভালো হবে, বাজার থাকলে না কীরকম সময় ভালো হবে। আর একটা এটাই জিনিস দেখাচ্ছি, দাঁড়ান।
সময় ভালো হয়।
এটা কাপল ওয়াচ, এটা সাড়ে তিনশো টাকা কিনা, দুটা বিক্রি আছে ছশো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা দু বছর প্লাস যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা কোয়ালিটি খুব ভালো আছে, এটা রাজকোট প্রোডাক্ট আছে।